নমস্কার বন্ধুরা, আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা হচ্ছে গন্ধরাজ আলুর দম। তো আমি এই গন্ধরাজ আলুর দম কিভাবে বানাবো সেটা আপনাদের দেখাই। তো আমি এখানে পরিমাণ মতো আলু কেটে নিয়েছি। আপনারা যেরকম পরিমাণে বানাবেন সেই পরিমাণ অনুযায়ী কিন্তু আলুটা কেটে নেবেন। তো আমি আলুগুলো ঠিক এরকম করে কেটে নিয়েছি, বড় সাইজ বলে মধ্যিখান দিয়ে পিস করে নিয়েছি, আর যেগুলো ছোটো আলু সেগুলো এইরকম গোল রেখেছি। তো আমি আলুগুলো প্রথমে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব হালকা। তো চলুন আমি দেখাই। তো আমার এখানে আলুগুলো সেদ্ধ করা হয়ে গেছে, মোটামুটি এইটি পারসেন্ট মতো আমি সেদ্ধ করে নিয়েছি। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি গরম করতে। এবার আমি আলুগুলো ভেজে নেবো একটু। এই আলুর দমটা আমি হলুদ আর লঙ্কা গুঁড়ো ছাড়া করব, কারণ এই আলুর দমটা করব সাদা সাদা। আলুটা ভাজার সময় আমি একটু অল্প নুন ছড়িয়ে দেবো। নুনটা ছড়ালাম যে এই কারণে যে নুনটা আলুর মধ্যে ঢুকে যাবে ও খেতেও টেস্ট হবে। খুব বেশি লাল লাল করে ভাজবো না, হালকা ভাজবো। তো এই এরম করে আমি সব আলুগুলো ভেজে নেবো প্রথমে। এই গন্ধরাজ লেবু আলুর দম করতে গেলে গন্ধরাজ লেবুর যে গায়ের খোসাটা একটু এরকম করে আপনারা একটু কুড়ে নেবেন। আমি কিন্তু আলুগুলো খুব লাল করে ভাজিনি, একটু হালকা মতো ভেজে নিতে হবে তেলে নুন দিয়ে। আমার কিন্তু সব আলুগুলো ভাজা হয়ে গেছে। আলু ভাজার তেলটার মধ্যেই আমি এইটা করব, আলুর দমটা করব। তো আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি কড়াইয়ের তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো আদা দেবো। আদা হচ্ছে দু চামচ দিলাম পরিমাণ মতো। একটু রসুন বাটা দিলাম দু চামচ। আমি কাজু বাদাম, মগজদানা, পোস্ত একসাথে বেটে নিয়েছি। তো আমি এখানে আমার যতটা পরিমাণে লাগবে আমি সেই ততটা পরিমাণেই দিয়েছি। আমি এটা সবটাই দিয়ে দেবো। প্রথমে এই মশলাগুলো একটু কষিয়ে নিয়েছি, তারপর আমি গোটা গরম মশলা দিয়ে দেবো। তারপর একটু মশলা কষার জন্য একটু চিনি দিয়ে দিলাম। আপনাদের যদি চিনি ভালো না লাগে সেটা না দিলেও কোনো অসুবিধা নেই। তো আমি এর মধ্যে একটু ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু দু চামচ টক দই দিয়ে দিয়েছি।
আর আমি এখানে গন্ধরাজ লেবুর পাতা নিয়ে এসেছি, ধুয়ে রেখেছি। এই মশলা কষার মধ্যে আমি দিয়ে দিলাম গন্ধরাজ পাতাগুলো, লেবুর পাতাগুলো দিয়ে আমি এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো আমি মশলাটা ঠিক এরকম কষে নেব, আর একটু কষতে হবে। মশলাটা আমার পুরোপুরি কষা হয়ে গেছে। যে আলুগুলো ভেজে রেখেছিলাম আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো, দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব। তো আমার আলু কিন্তু এইটটি পারসেন্ট সেদ্ধ এখানে পুরোপুরি আছে। তো আমি এই আলুতে খুব বেশি কিন্তু জল দেব না। আমি এই আলুটা দিয়ে মশলা ঠিক এরকম করে কষে নিয়েছি। তো আমার আলুর দম দিয়ে তেল পুরো ছেড়ে দিয়েছে। আমি এখানে অল্প পরিমাণে আমি একটু জল দিয়ে দেবো।
চালু।
আমি এখানে এক চামচ মতো গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, খুব বেশি দেব না, এক চামচ পরিমাণ মতো দিলাম। তো আমি গরম মশলা দিয়ে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকাটা খুলে নিয়েছি। এরপর যে লেবুর খোসাটা আমি গায়ের যে এই সবুজ খোসাটা একটু কুড়ে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে ছড়িয়ে দেবো আলুর দমের মধ্যে। আর যেই গন্ধরাজ লেবু রস আমি এর মধ্যে দিয়ে দেবো। তো আমি এখানে পরিমাণ মতো একটু ঘি দিয়ে দিলাম। তো আমার গন্ধরাজ আলুর দম তৈরি হয়ে গেছে। আপনারা কিন্তু ঠিক এরকমভাবে গন্ধরাজ আলুর দম তৈরি করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটা ফলো করবেন। আর আমাকে কমেন্টে জানাবেন আমার এর গন্ধরাজ আলুর দম কেমন হয়েছে।